পুলিশ পাবলিক চূড়ান্ত পর্যায়ে সেমিফাইনাল খেলায় পুরুষ এবং মহিলা বিভাগের ফাইনালে উঠল ধূপগুড়ি থানা। রবিবার টানটান উত্তেজনায় ধূপগুড়ি পুরো ফুটবল ময়দানে পুলিশ পাবলিক ফ্রেন্ডশিপ ফুটবল খেলার সেমিফাইনাল অনুষ্ঠিত হয়। প্রথমে মহিলাদের সেমিফাইনাল খেলায় মুখোমুখি হয়েছিল ধূপগুড়ি থানার মহিলা দল এবং মেটেলি থানার মহিলা দল। নির্ধারিত সময়ে খেলা গোল শূন্যে শেষ হয়। টাই ব্রেকারে মেটেলি থানার মহিলা দল পরাজিত করে ফাইনালে উঠে ধূপগুড়ি থানার মহিলা দল। পরবর্তীতে পুরুষ বিভাগের সেমিফাইনাল খেলায় মুখোমুখি হয়েছিল নাগরাকাটা থানা এবং ধূপগুড়ি থানা। নির্ধারিত সময়ে 1-1 গোলে খেলা শেষ হয়। টাই ব্রেকারে 4-2 গোলে জয়ী হয় ধূপগুড়ি থানা। দুটি বিভাগে ফাইনালে উঠতে আনন্দ উল্লাসে মেতে উঠে খেলোয়াড় সহ পুলিশ কর্মীরা। এদিনের সেমিফাইনাল খেলায় উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ সমীর আহমেদ, মালবাজার মহকুমা পুলিশ আধিকারিক দেশমুখ রোশন প্রদীপ, ধূপগুড়ির মহকুমা পুলিশ আধিকারিক গেলসেন লেপচা, মেটেলি থানার আইসি মিংমা লেপচা, নাগরাকাটা থানার আইসি কৌশিক কর্মকার, ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্য সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। উল্লেখ্য, 15ই আগস্ট থেকে জলপাইগুড়ি জেলা পুলিশের উদ্যোগে জেলা জুড়ে শুরু হয়েছিল পুলিশ পাবলিক ফ্রেন্ডশিপ football tournament. সাধারণ মানুষের সাথে পুলিশের সম্পর্ক সুদূর করতে ফুটবল খেলার এই আয়োজন। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।